ঘরে যখন বাচ্চা অসুস্থ থাকে তখন কিন্তু কিছুই ভালো লাগে না। আজ বেশ কিছুদিন যাবত আমার বাবাটা খুবই অসুস্থ, ওর প্রচুর জ্বর এবং ঠান্ডা লেগেছে। কেন যেন আমার পাখিটা সুস্থই হচ্ছে না। ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর ওষুধ লিখে দিয়েছে এবং কিছু টেস্ট দিয়েছে। তো ওষুধগুলো খাওয়াচ্ছি, আশা করছি বাবাটা ঠিক হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sonia and welcome back to my daily blog. তো কী অবস্থা সবার, কেমন আছেন? বাচ্চার বেশ কিছুদিন যাবৎ জ্বর যাচ্ছে, কেন যেন ভালোই হচ্ছে না। আর আমার বাচ্চাটা খুব চঞ্চল প্রকৃতির, দৌড়াদৌড়ি ঝাপাঝাপির মধ্যেই থাকে। ওর এভাবে করে শুয়ে থাকাটা আমার মোটেও ভালো লাগে না, কিন্তু কী আর করার, অসুস্থ হয়েছে যেহেতু, এখন তো বাচ্চা আসলে চাইলেও কিছু করতে পারে না, এভাবে সারাক্ষণ শুয়ে থাকে। তো আমার বাচ্চা মোরগ পোলাও পছন্দ করে, তাই কিনে নিয়ে আসলাম, দেখি একটু খাওয়ানো যায় কি না, কারণ কোনো কিছুই খেতে চায় না। জোর করে এক দুই লোকমা খাওয়ানোর পরে বমি করে দেয়। তো আজকেও সেম তাই হয়েছে, জোর করে এক দুই লোকমার মতো খাইয়েছিলাম, তারপরে আর খেতে পারেনি। বাকিটা আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। ঘরেও অনেক কিছু তৈরি করে দিচ্ছি, কিন্তু আমার বাচ্চাটা কিছুই খেতে চাচ্ছে না। এদিকে আমি কিছু বিস্কিট চানাচুর এনেছিলাম, এগুলো এখন আমি বয়মের মধ্যে ঢেলে নিব। আর সাথে এনেছিলাম বনরুটি, জেলি, কলা, সব কিছুই মোটামুটি ঘরে এনে রাখি। বাচ্চাদের ঘর কম বেশি এগুলো তো সবসময় প্রয়োজন পড়ে। ঘরেরই টুকটাক সামথিং কাজগুলো শেষ করে দেন আমি রান্নার প্রস্তুতি নেব। আজকে আমি কিছু মাছ এবং কিছু মুরগি এনেছি, এগুলো গুছগাছ করে তারপরে রান্নাবান্না করে ফেলবো। আর সব কিছু একটু দ্রুত করার চেষ্টা করছি, যেহেতু বাচ্চা অসুস্থ, দ্রুত কাজ শেষ করতে পারলে বাচ্চার পাশে একটু সময় দেয়া যাবে। তো এখানে আমি চানাচুরটা বয়মে ঢেলে নিচ্ছি, দেন এখানে আমি বিস্কিটটাও ঢেলে নিয়েছি। এগুলো করে ঘরটর পরিষ্কার করে তারপরে আমি রান্নার জন্য কিচেনে চলে যাই। আমার বেবিটার গত 4 দিন যাবৎ জ্বর, তো ওকে আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম গতকালকে। তো ডক্টর ওকে ডেঙ্গু টেস্ট দিয়েছে এবং কিছু এক্সট্রা আরও কিছু টেস্ট দিয়েছে। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট সব কিছুই ভালো আছে, কিন্তু জ্বর ভালো হচ্ছে। তো ডক্টর ওষুধ লিখে দিয়েছে, বলেছে এটা ভাইরাস জ্বর। আশা করছি আমার বাচ্চাটা দ্রুত সুস্থ হয়ে যাবে, সবাই দোয়া করবেন, আল্লাহ সবার সন্তানকে ভালো রাখুক। আর এদিকেই তো দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। তো মাছ এনেছিলাম এবং চিকেন এনেছি, এগুলো সব গুছগাছ করে নেব। আর কিছু থালাবাটি আছে, এগুলো দ্রুত ক্লিন করে নিচ্ছি। দেন আমি যে মাছগুলো এনেছি এবং চিকেন এনেছি, এগুলো ভালো মতো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমি রান্নাবান্না করব। আর যা কিছু রান্না করব সব কিছু রেডি করে নেব। তো এখানে আমি খুব ভালো মতো এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। বাচ্চা যখন অসুস্থ থাকে হাতে মনে হয় যেন কোনো কাজ ওঠে না, ভালোও লাগে না। বাচ্চারা অসুস্থ থাকলে সব মায়েদেরই একই অবস্থা হয়, কারণ চঞ্চল বাচ্চারা যখন একদম নিশ্চুপ হয়ে যায় তখন কিন্তু সত্যি খুব খারাপ লাগে।
তো ভালো মতো সব কিছু ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলো আমি একটু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সবসময় চেষ্টা করি বাহির থেকে চিকেনগুলো আনার পরে একটু ধুয়ে নেওয়ার, কারণ ময়লা থাকে আর এটা আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি একটা ব্রয়লার মুরগি এনেছি আর এনেছি একটা লেয়ার মুরগি। আমার বাচ্চারা ব্রয়লার মুরগিটা পছন্দ করে আর আমি লেয়ার মুরগিটা পছন্দ করি, তাই এনেছি। আমি ব্রয়লার মুরগিটাও খাই, আমি সব কিছুই খাই, আমি কোনো কিছু বাছি না, কম বেশি সব কিছুই খেতে পারি আলহামদুলিল্লাহ। আর বাচ্চারা তো আসলে চিকেন ফ্রাইটা খুব পছন্দ করে, তাই বেশিরভাগ সময় ওদের জন্য ব্রয়লার মুরগিটা আনা হয়। তো এগুলো সব ভালো মতো পরিষ্কার করে কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছি। দেন আজকে রান্না করছি। আর এখানে আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে ঝাল করে একটু ভুনা মাছ রান্না করেছি। আর রান্না করছি দেশি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী। এই তরকারিটা আমার খুবই পছন্দের, কচুরমুখী তরকারি খুব ভালো লাগে আমার। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমি কচুরমুখিটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বেশ কিছুটা সময় পর যখন এটা রান্না হয়ে যাবে, এটা আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এবং নামিয়ে ফেললাম। আর সাথে আমি তৈরি করছি মজাদার একটি ভর্তা। খাবারে ভর্তা আইটেম থাকলে ভাত খেতে ভালো লাগে আমার। এখানে আমি ধনিয়া পাতার ভর্তা বানাচ্ছি, এজন্য আমি পাতাটা একটু ভাপিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং দুটো রসুন দিয়ে। তারপর এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে শিলপাটায় আমি খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। দুপুরে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। সন্ধ্যার দিকে মায়ের বাসায় এসেছি, তো বাচ্চাকে জিজ্ঞেস করেছি, ও বলেছে চাউমিন খাবে, তাই একটা চাউমিন ভাইকে দিয়ে বাহির থেকে আনিয়ে নিলাম। আর এবার বাচ্চাকে আম্মু প্লেটে তুলে দিচ্ছে। তো খুব একটা খেতে পারেনি, ওর কাছে নাকি ঝাল লাগছে, কারণ ওর পুরো মুখে ঘা দিয়ে ভরে গেছে। খুব অল্প পরিমাণে খেয়েছে, আমি বেছে বেছে খাইয়ে দিয়েছিলাম। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথে ছিলেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।